দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম আলু সোয়াবিন পনির দিয়ে নিরামিষ একটা রেসিপি। দেখুন কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি পনির। তো পনিরের আজকে একটা আমি নিরামিষ রেসিপি করব। পনির কেটে নিব। আর দেখুন এখানে নিয়েছি আমি সয়াবিন। তো পনিরে আমি আজকে সয়াবিন আর এখানে নিয়েছি আলু, এই দুটো দিয়ে আজকে আমি পনির রান্না করব। তো আলু আমি ছোটো ছোটো করে পিস করে এরকম সাইজ করে কেটে নিব। আর এখানে সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো আর পনিরও কেটে নেব। তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, নিরামিষ পনির রেসিপি করব। এখানে দেখুন আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে পনিরগুলো একটু বড় পিস করে কেটে নিয়েছি দেখুন। আর সোয়াবিন আমার ভিজে গেছে, তো সোয়াবিনগুলো জলের থেকে উঠিয়ে আমি চিপে চিপে নিয়েছি। আর দেখুন কতগুলো সোয়াবিন একটু বড় আছে, তো মাঝখানে আমি কেটে নিব, ছোট করে নিব একটু। দেখুন বন্ধুরা, সোয়াবিনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তো এখন আমি এগুলো ভেজে নেব। দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে আলুগুলো কিন্তু আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি পনিরগুলো ভেজে নেব।
এখানে দেখুন পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। হালকা লালচে কালার আসলে আমি নামিয়ে নেব, কারণ বেশি পনির ভাজলে পনিরগুলো কিন্তু শক্ত হয়ে যায়। এখন দেখুন কতটা নরম তুলতুলে আছে। তো দেখুন হালকা লালচে কালার এসে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। পনির ভেজে আমি নামিয়ে নিয়েছি, ওই তেলে আমি সয়াবিনগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এইখানে দেখুন পনিরের নিরামিষ রেসিপির জন্য আমি নিয়েছি এখানে চার মগজ, একটু আদা, আর এখানে নিয়েছি লং, এলাচ, দারচিনি। তো আমি বেটে নেব, যেহেতু নিরামিষ করব। এখানে আমি সয়াবিনগুলো ভালো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন সয়াবিন ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। এখানে দেখুন আমি একটা টমেটো কেটে নিয়েছি, আর এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিব। সয়াবিন ভেজে উঠিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিব যে মশলাটা করে রাখলাম ওই মশলাটা দিয়ে দিব, একসঙ্গে ভেজে নেব। দেখুন মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো অল্প করে একটু জল। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ।
সবগুলো ভালোভাবে আবারও মিলিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দিব। দিয়ে দিলাম, ভালো করে মশলার সঙ্গে মিলিয়ে নিব। দেখুন, ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব জল। দেখুন কতটা সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি রান্না করে নেব একটু। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সয়াবিন আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। দেখুন পনিরগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লালচে কালার। আর পনিরগুলো একটু দেখুন, এরকম করে ভাজলে কিন্তু পনির নরম তুলতুলে থাকে। দেখুন কতটা নরম। আর শক্ত করে একদম কড়কড়ে করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় পনিরগুলো। এইভাবে নরম করে ভাজলে খুব ভালো। তো এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো পনির দিয়েছি, একটু রান্না করে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। নিরামিষ দিনে এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর বাড়িতে কোনো রকম অনুষ্ঠান হলে কিন্তু এইভাবে নিরামিষ রান্না করা যেতে পারে।
দেখুন বন্ধুরা, পনির আলু সয়াবিনের রেসিপি আমার একবারে রেডি। তো এই ঝোলটুকু আছে যে, এই ঝোলটুকু কিন্তু থাকবে না বন্ধুরা, যেহেতু আলু আর সয়াবিন আছে, একদম টেনে দিবে, শুকনো হয়ে যাবে নামানোর পরে। তো এখন আমি দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, নামিয়ে নেব এখন। দেখুন বন্ধুরা, পনির আলু নিরামিষ সবজি আমার কিন্তু একবারে রেডি, নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝোল ছিল, ঝোল কিন্তু শুকিয়ে গেছে, আর অল্প আছে, এখনও কিন্তু ধোঁয়া উঠছে দেখুন। তো শুকিয়ে গেলে ঝোল একদম শুকিয়ে যাবে, ঝোল কিন্তু থাকবেই না ঠান্ডা হয়ে গেলে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, please like, comment, share করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।